আপনি কি জানেন এমন এক দেশ আছে পৃথিবীতে যেখানে মানুষের চেয়ে ঘোড়ার সংখ্যা অনেক বেশি? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এমন এক ভূমি যেখানে ঘোড়া শুধু প্রাণী নয়, বরং জাতির আত্মা, সংস্কৃতি আর ইতিহাসের প্রতীক। এই দেশের নাম মঙ্গোলিয়া। এশিয়ার এক বিস্তীর্ণ প্রান্তরে অবস্থিত এমন এক দেশ যেখানে আকাশ যেন অনন্ত আর দিগন্তের ওপার পর্যন্ত ছুটে চলে অসংখ্য ঘোড়ার দল। যদি আপনি আজ সেখানে যান, দেখবেন জনসংখ্যা মাত্র পঁয়ত্রিশ লাখ, কিন্তু ঘোড়ার সংখ্যা প্রায় চল্লিশ লাখেরও বেশি। অর্থাৎ প্রতিটি মঙ্গোলিয়ান মানুষের জন্য একজন নয়, একাধিক ঘোড়া রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে এই দেশের জীবন, ইতিহাস এবং পুরো সংস্কৃতি ঘোড়াকে কেন্দ্র করে গড়ে উঠল, আর কেনই বা এখনো মঙ্গোলিয়ানরা ঘোড়াকে পরিবারের অংশ হিসেবে মানে? চলুন আজ আমরা খুঁজে বের করব মঙ্গোলিয়া সেই অজানা গল্প যেখানে ঘোড়ায় মানুষের সমান মর্যাদা পায়। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। প্রায় হাজার বছর আগে মঙ্গোলিয়ার বিশাল তৃণভূমিতে জন্ম নেয় এক যুদ্ধবীর জাতি, তাদের নাম মঙ্গোল। এই জাতি ছিল মুক্ত আকাশের সন্তান, তাদের ঘর ছিল মাটির ওপর খোলা প্রান্তর, আর তাদের সবচেয়ে বড় সম্পদ ঘোড়া। মঙ্গলরা শিখেছিল এই বিশাল ভূমিতে টিকে থাকার একমাত্র উপায় হলো দ্রুত চলা, শক্ত থাকা আর প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বাঁচা। আর সেই শক্তির উৎস ছিল তাদের ঘোড়া। ইতিহাস বলে একজন মঙ্গোলিয়ান শিশু প্রায় হাঁটার আগেই ঘোড়ার পিঠে বসা শেখে। তাদের কাছে ঘোড়া শুধুমাত্র বাহন নয়, বরং জীবনসঙ্গী, বন্ধু, যুদ্ধসাথী। আর এই ঘোড়াকে হাতিয়ার করে তেরো শতাব্দীতে এমন এক নাম ছড়িয়ে পড়ে সারা বিশ্বে, চেঙ্গিস খান। তিনিও তার সৈন্যরা প্রায় অর্ধেক পৃথিবী দখল করেছিলেন ঘোড়ার পিঠে চেপে। চীনের প্রাচীর থেকে শুরু করে ইউরোপ পর্যন্ত যেখানেই তারা যেত, ঘোড়ার দল ঝড়ের মতো ছুটত। মঙ্গল সেনাবাহিনীর শক্তি ছিল তাদের ঘোড়া। এই প্রাণীগুলো এত দ্রুত, সহনশীল আর বুদ্ধি ছিল যে একবার যুদ্ধে নেমে পড়লে তাদের থামানো প্রায় অসম্ভব হয়ে যেত। এভাবেই ঘোড়া মঙ্গলদের জীবনের সঙ্গে এমনভাবে জড়িয়ে গেল যে আজও এই জাতির আত্মপরিচয়ে ঘোড়ার উপস্থিতি গভীরভাবে অনুভব করা যায়। আজও যখন আপনি কোনো মঙ্গোলিয়ান গ্রামে যাবেন, দেখবেন ছোট ছোট ছেলেমেয়েরা ঘোড়ার পিঠে দৌড়াচ্ছে, যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে এক ঐতিহ্য। আজকের মঙ্গোলিয়া একদিকে আধুনিকতার ছোঁয়া পেয়েছে, অন্যদিকে এখনো ধরে রেখেছে তার চিরাচরিত ঐতিহ্য। এই দেশের প্রায় অর্ধেক মানুষ এখনো যাযাবর জীবনযাপন করে। তারা বসবাস করে গের নামের এক বিশেষ তাঁবুতে, যা সহজেই খুলে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। তাদের জীবনযাত্রা, তাদের সংস্কৃতি, তাদের উৎসব সবকিছুতেই ঘোড়ার উপস্থিতি অনস্বীকার্য। ভোরবেলা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে তৃণভূমির ওপর দেখা যায় অসংখ্য ঘোড়া ছুটে চলেছে। সাদা, কালো, বাদামি, ধূসর, এ যেন প্রকৃতির এক জীবন্ত রঙের চিত্রকর্ম। প্রতি পরিবারে কয়েকটি করে ঘোড়া থাকা খুবই সাধারণ ব্যাপার। কেউ ব্যবহার করে দুধের জন্য, কেউ পরিবহনের জন্য, আবার কেউ রেস বা খেলার জন্য। এমনকি মঙ্গোলিয়া দুধও আসে ঘোড়ার কাছ থেকেই, যার নাম এয়ারাগ বা ফার্মেন্টেড হর্স মিল্ক। এটি তাদের জাতীয় পানীয় হিসেবে গর্বের সঙ্গে পরিবেশন করা হয় অতিথিদের। মজার বিষয় হলো, এখানকার মানুষ ঘোড়ার প্রতি যে ভালোবাসা দেখায় তা প্রায় পরিবারের সদস্যের মতোই। একটি ঘোড়া যদি অসুস্থ হয়, তারা প্রায় মানুষের মতো করেই তার যত্ন নেয়, প্রার্থনা করে তার সুস্থতার জন্য। ঘোড়া এখানে শুধু কাজের প্রাণী নয়, বরং সম্মানের প্রতীক। বিয়ের অনুষ্ঠান হোক বা কোনো উৎসব, ঘোড়া যেন প্রত্যেক উদযাপনের কেন্দ্রবিন্দু। আর এভাবেই মঙ্গোলিয়ার প্রতিটি প্রভাতে সূর্য ওঠে আর ঘোড়ারা ছুটে চলে স্বাধীন আকাশের নিচে এক জাতির আত্মা হয়ে। প্রতি বছর জুলাই মাসে মঙ্গোলিয়া তৃণভূমি যেন রঙে, শব্দে, আনন্দে ভরে ওঠে, কারণ এই মাসেই পালিত হয় তাদের জাতীয় উৎসব নাদাম। নাদাম শব্দের অর্থ হলো খেলা, প্রতিযোগিতা ও উৎসব। কিন্তু এই উৎসব কেবল বিনোদনের নয়, বরং এটি মঙ্গোল জাতির ইতিহাস, সংস্কৃতি ও আত্মার প্রতিফলন। নাদামের তিনটি প্রধান খেলা আছে, যাকে বলা হয় মঙ্গোলিয়ার তিন পুরুষোচিত খেলা: ঘোড়া দৌড়, তীরন্দাজি আর কুস্তি। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় খেলা ঘোড় দৌড়। এই দৌড়ে ঘোড়াদের বয়স অনুযায়ী ভাগ করা হয়। ছোট বাচ্চারা, প্রায় ছয় থেকে বারো বছরের শিশুরাই এই দৌড়ে জকি হিসেবে অংশ নেয়। তারা মাথায় পরিধান করে ঐতিহ্যবাহী টুপি আর ঘোড়ার গায়ে বাঁধে রঙিন ফিতে। দৌড় শুরু হতেই মাইলের পর মাইল জুড়ে ধুলো উড়ে যায়, আর সেই ধুলোর ভিতর থেকে উঠে আসে এক জাতির গর্ব, এক জাতির শক্তি। আপনি জানেন কি, নাদাম উৎসবে কোনো ঘোড়া জিতলে শুধু তার মালিক নয়, পুরো গ্রাম আনন্দে ফেটে পড়ে। ঘোড়াটিকে সাজানো হয়, আশীর্বাদ করা হয়, এমনকি তার জন্য বিশেষ গানও গাওয়া হয়। মঙ্গোলিয়ানদের বিশ্বাস, ঘোড়া ঈশ্বরের উপহার, যে মানুষ আর প্রকৃতির মাঝে এক সেতুবন্ধন। এই উৎসব তাই শুধু খেলা নয়, বরং এক প্রার্থনা, যেখানে তারা তাদের ইতিহাস, সংস্কৃতি আর বিশ্বাসকে ঘোড়ার পায়ের ছন্দে নতুন করে বাঁচিয়ে তোলে। মঙ্গোলিয়া এক বিশাল দেশ, কিন্তু এখানে চাষযোগ্য জমি খুবই কম। বেশিরভাগ এলাকা জুড়ে রয়েছে তৃণভূমি, যেখানে গাছপালা কম কিন্তু ঘাস প্রচুর। এই প্রাকৃতিক ভূপ্রকৃতি মানুষের জন্য কঠিন হলেও ঘোড়ার জন্য একেবারে উপযুক্ত। তাই এখানকার মানুষ প্রকৃতির সঙ্গে যুদ্ধ না করে বরং তার সঙ্গে মিল খুঁজে নিয়েছে, আর সেই মিলের সেতু হলো ঘোড়া। মঙ্গোলিয়া ঘোড়া কেবল বাহন নয়, এটি এক ধরনের সম্পদ। এদের থেকে আসে দুধ, চামড়া, মাংস, যা মঙ্গলদের জীবনের অপরিহার্য অংশ। তাদের প্রথাগত পানীয় এয়ারাক তৈরি হয় ঘোড়ার দুধ থেকে, যা শুধু পুষ্টিকরই নয় বরং গর্বের প্রতীক হিসেবেও ধরা হয়। একজন মঙ্গোলিয়ানের কাছে তার ঘোড়া মানে তার জীবিকার উৎস, তার স্বাধীনতার প্রতীক আর তার পরিবারের এক সদস্য। এমনকি আজকের আধুনিক যুগেও যখন শহরের রাস্তায় গাড়ি চলছে, তৃণভূমিতে এখনো দেখা যায় ঘোড়ার পিঠে চলা রাখালরা। তারা তাদের পাল নিয়ে কখনো মরুভূমির প্রান্তে, কখনো পর্বতের ঢালে ছুটে চলে, যেন সময়ের সীমানা পেরিয়ে এসেছে তাদের জীবনযাত্রা। মঙ্গোলিয়ার গ্রামীণ অর্থনীতির প্রায় এক তৃতীয়াংশ নির্ভর করে পশুপালনের ওপর, আর সেই পশুপালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ঘোড়া। ঘোড়া এখানে ট্রাক, মোটর বাইক কিংবা বাসের বিকল্প নয়, বরং প্রকৃতির সঙ্গে মানিয়ে চলার একমাত্র উপায়। তৃণভূমির প্রতিটি বাতাসে, প্রতিটি সূর্যোদয়ে তাদের ঘোড়া যেন মনে করিয়ে দেয়, স্বাধীনতা মানে শুধু বেঁচে থাকা নয়, বরং মুক্ত আকাশের নিচে নিজের মতো করে ছুটে চলা। প্রতিটি জাতির ইতিহাসে একদিন আসে যখন ঐতিহ্য আর আধুনিকতা মুখোমুখি দাঁড়ায়। আজকের মঙ্গোলিয়াও সেই পথের মোড়ে দাঁড়িয়ে আছে। একদিকে রাজধানী উলানবাটর, যেখানে উঁচু অট্টালিকা, গাড়ির ভিড়, ইন্টারনেট আর মোবাইল ফোনের আলো, আর অন্যদিকে সেই অনন্ত তৃণভূমি, যেখানে এখনো মানুষ ঘোড়ার পিঠে চেপে দিগন্তের ওপার পর্যন্ত যাত্রা করে। প্রযুক্তি বদলেছে, জীবন বদলেছে, কিন্তু ঘোড়ার গুরুত্ব এখনো ফিকে হয়নি। তবে সত্যি কথা হলো, আজকের তরুণ প্রজন্মের অনেকেই শহরমুখী হচ্ছে। তারা চায় ভালো শিক্ষা, ভালো চাকরি, আধুনিক জীবন। ফলে তৃণভূমির সেই ঐতিহ্যবাহী যাযাবর জীবন ধীরে ধীরে কমে আসছে। তবু যারা এখনো সেখানে বাস করে, তারা নিজেদের শিকড়ের সঙ্গে যুক্ত থেকে বাঁচে। তাদের কাছে ঘোড়া শুধু জীবনের অংশ নয়, বরং পরিচয়ের প্রতীক। কিন্তু এই পরিবর্তনের মাঝেও মঙ্গোলিয়া এক আশ্চর্য ভারসাম্য বজায় রেখেছে, যেখানে শহরের মানুষ প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে আর গ্রামীণ মানুষ ঘোড়ার পিঠে আগের মতোই ছুটে চলেছে। তারা জানে, যতই পৃথিবী এগিয়ে যাক, তাদের জাতির আত্মা এখনো সেই তৃণভূমিতে, সেই বাতাসে, সেই ঘোড়ার পদচিহ্নে লুকিয়ে আছে। আর হয়তো সেই কারণেই আজও মঙ্গোলিয়াকে বলা হয় the land of the eternal blue sky, এক এমন দেশ যেখানে মানুষ যতটা মুক্ত ঘোড়ারাও ততটা স্বাধীন। হয়তো একদিন মঙ্গোলিয়া পুরোপুরি আধুনিক হয়ে উঠবে, কিন্তু সেই আধুনিকতার ভিতরেও থাকবে এক অমর প্রতীক, এক ঘোড়া যে দিগন্ত ছুঁয়ে যায় আর এক মানুষ যে তাকে অনুসরণ করে। এই বিশাল পৃথিবীতে এমন কিছু দেশ আছে যাদের গল্প শুধু ইতিহাস নয়, বরং মানবতার পাঠ। মঙ্গোলিয়া তেমনই এক দেশ যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে লড়ে না, বরং তার সঙ্গে সহজে মিল খুঁজে নেয়। যেখানে আধুনিকতা মাঝে থেকেও একটি জাতি এখনো বিশ্বাস করে ঘোড়া মানে স্বাধীনতা, ঘোড়া মানে আত্মার সঙ্গী। আমরা আজ এমন এক সময়ে আছি যেখানে গতি, যন্ত্র আর প্রযুক্তি আমাদের জীবনের সবকিছু দখল করে নিচ্ছে, কিন্তু মঙ্গোলিয়ার এই গল্প আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি, প্রাণী আর মানুষের সম্পর্কটাই আসল শক্তি। যে মানুষ তার অতীত ভুলে যায় সে তার ভবিষ্যৎ হারিয়ে ফেলে, আর মঙ্গোলিয়ানরা সেই অতীতকে আজও বুকে ধারণ করে বেঁচে আছে। ঘোড়ার পায়ের শব্দে খুঁজে পেয়েছে জীবনের সুর। আপনি যদি কখনো মঙ্গোলিয়ার তৃণভূমিতে যান, দেখবেন আকাশ যতটা বিশাল তাদের হৃদয় ততটাই মুক্ত, কারণ তাদের আকাশে ঘোড়ার দৌড় থেমে যায় না, তাদের মাটিতে স্বাধীনতার গল্প মুছে যায় না। বন্ধুরা, যদি মঙ্গোলিয়ার এই অনন্য গল্প আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমনই অজানা কাহিনী জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন রহস্যময় গল্পের নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই আসে। দেখা হবে আরও এক অজানা পৃথিবীর গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।